আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। খুশির সংবাদ, আমাদের সাদিক কায়ুম ভাই বাংলাদেশ ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় ভিপি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে প্রথম অধিবেশনে স্থান পেয়েছেন আমাদের সাদিক কায়ুম ভাই। এবং পাশাপাশি এই ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনে আরও একটি ইসলামী সংগঠন যোগ দিয়েছিলেন, সেটা হলো বাংলাদেশ ইসলামী ছাত্র আন্দোলন, সেটা হলো চরমোনাই পীর সাহেবের ইসলামী আন্দোলনের দল চরমোনাইয়ের। আর একটা হলো বাংলাদেশ জামাত ইসলামের দল ছাত্র শিবির, যেটা আপনারা কম বেশি সবাই চিনেন। যেহেতু বাংলাদেশ ইসলামী আন্দোলন ফার্স্ট এখানে প্রতিদ্বন্দ্বী করতেছে অনেক আগে থেকেই, কিন্তু এবার ফার্স্ট সুন্দরভাবে একটি ভোটের মাধ্যমে তারা সুযোগ সুন্দরভাবে পেয়েছেন। তার পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলামও তারা সুন্দরভাবে একটি সুযোগ পেয়েছেন, আর এই সুযোগ তারা কাজে লাগিয়ে তারা জয় লাভ করেছেন। এজন্য বাংলাদেশ ছাত্র শিবির সাদিক কায়েম ভাই সহ সবাইকে জানাই এই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এজন্য আমরা সবাই খুশি, সবাই আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা তাদের কাজগুলো কি, তাদের কথাগুলো কি, তারা ইলেকশনের আগে কি বলেছিল, তারা ভিপি হলে কি করবে, এই কথাগুলো আমাদের একটু মাথায় রাখা দরকার। এক নাম্বারটা একটু তাদের মাথায় আমরা জানিয়ে দিই। প্রধান হলো তারা ক্যান্টিনের খাবারটা একটু উন্নত করবে। দুই নম্বরে তারা কিন্তু ছেলে মেয়েদেরকে স্বাধীনভাবে চলাফেরা করার সুযোগ দিবে। তিন নম্বরে সবার মনের যে একটা আশা বা বাসনা, সেটা তারা প্রকাশ করতে পারবে তাদের কাছে। চার নম্বরে কাউকে জোর করে ইসলাম তাদের মাথার উপরে চাপিয়ে দেওয়া হবে না, সে হিন্দু, বৌদ্ধ বা অন্য কোনো ধর্মের হলেও। ছয় নম্বরে যে তারা যদি চায় নামাজ পড়বে, চায় পড়বে না, তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া যাবে, কিন্তু তাদেরকে জোর করে বাধ্য করা হবে না। আপনি চাইলে তাদেরকে পিটিয়ে পিটিয়ে, পিটাইতে পিটাইতে তারা প্রস্রাব করে দিবে, তাদেরকে হত্যা করবেন, তাদেরকে নিয়ে জেলে আটকাবেন, এমনটা করা হবে না। এটা কখনো ইসলাম মানে শান্তির ধর্ম, এটা কখনো তারা সাপোর্ট করবে না বাংলাদেশ ছাত্র শিবির। এখানে তারা সর্বশান্ত হয়ে সবার সাথে মিল রেখে তারা চলাফেরা করবে, সামনে যেন তারা আবার দ্বিতীয়বার ক্ষমতায় আসতে পারে। তবে এবার যে তারা জয়লাভ করেছেন বিপুল ভোটে, বিপুল ভোটে ইনশাআল্লাহ তারা জয়লাভ করেছেন। এদিকে আমি বিএনপি ভাইয়ের কথা যদি একটু না বললেই নয়, বিএনপি থেকে যিনি লড়ছেন, আসলে মূলত তার কথা না বললেই নয়। সে ইলেকশন বন্ধ করার জন্য অনেক ষড়যন্ত্র করছে, বিভিন্ন সময় ছাত্র শিবিরের প্যানেলের বিরুদ্ধে কথা বলেছে, আরো অন্যান্য যে ইসলামী আন্দোলনের দল আছে, যে ছাত্র আন্দোলন, তাদের বিরুদ্ধেও কম বেশি কথা বলেছে।
হ্যাঁ, আমরা বলবো যে ভাই, মানুষের পিছনে না লেগে নিজের কাজগুলো যদি সুন্দর করেন, তাহলে ইনশাআল্লাহ আপনাকেও এই বাংলাদেশ ছাত্র শিবিরের মতো অনেকেই আপনাকে সাপোর্ট করবে, অনেকে আপনাকে ভালোবাসবে, ইসলামী ছাত্র আন্দোলনের মতো আপনাকে ভালোবাসবে। আর যদি বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট, বিভিন্ন জায়গায় হয়রানি, মাদক, এগুলো যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের জায়গার মতো স্থানে যদি বেশি আপনি বাড়াইয়ে দেন, সেখানে ক্যান্টিনের খাবারের মান একবারে নিম্ন করেন, আরো বিভিন্ন জায়গা বিভিন্ন রকমের যদি কার্যকলাপের সাথে আপনারা জড়িত থাকেন, তাহলে একবারই মানুষ চান্স পায়, দ্বিতীয়বার কিন্তু মানুষ চান্স পায় না। তবে এই বিষয় নিয়ে আমরা বেশি কথা বলতে চাই না, যেহেতু এটাই হলো ইসলামের প্রথম বিজয় আমি মনে করি। এখান থেকেই হয়তো এই বাংলাদেশে নতুন কিছু দেখবে, এই বাংলাদেশের জনগণ সামনে নতুন কিছু দেখবে। তবে আরেকটা বিষয় হলো যে অনেকেই আমাদের পিছনে লেগেছেন, অনেকেই মিথ্যা মামলা বা অনেক রকমের হয়রানি করতেছেন, এমনকি বিভিন্ন রকমের বাধা সৃষ্টি করতেছেন, বিভিন্ন জায়গা মানুষদের উপর হামলা করতেছেন, আলেম ওলামাদের উপর হামলা করতেছেন, যেটা বিগত 15 বছর যেই হামলা হয় নাই, এখন বর্তমানে সেই হামলাগুলো কিন্তু মসজিদের ভিতরে হচ্ছে। বিভিন্ন মসজিদে ইমাম সাহেবকে কুপিয়ে হত্যা করা হচ্ছে, কুপিয়ে জখম করা হচ্ছে, ইমাম সাহেবের চাকরি খেয়ে দেওয়া হচ্ছে, তাদের দলীয় নেতার পক্ষে কথা বলতে হবে এজন্য চাকরিচ্যুত করা হচ্ছে। এভাবে বিভিন্ন রকমের আলেম ওলামাদেরকে আবার হয়রানি করা শুরু হয়ে গেছে। তাহলে এই থেকে সাধারণ মানুষ বুঝতে পারে যে আমরা কোন দলকে ভোট দিব আর কোন দলকে ভোট দিব না। তবে এই দ্বারা আমাদের কথা কিন্তু স্পষ্ট, আমরা বাংলাদেশ ইসলামী আন্দোলন আছে, চরমোনাই পীরের নেতৃত্বে লক্ষ লক্ষ মুরিদান আছে, তারা ইনশাআল্লাহ তাদেরকে সাপোর্ট করে যাবে। সাধারণ মানুষ ও মা বোনরাও আছে, তাদেরকে সাপোর্ট করবে। পাশাপাশি বাংলাদেশ জামাত ইসলাম এবং বাংলাদেশ জামাত ইসলামের সাথে যারা যারা জড়িত আছে, প্লাস তাদেরও লক্ষ লক্ষ লোক আছে, তারাও একটি বড় সংগঠন ইনশাআল্লাহ। তারা সবাই একত্রিত, বাংলাদেশ জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ বিভিন্ন ছোট ছোট যে দলগুলো আছে, ইনশাআল্লাহ সবাই একত্রিত হয়ে তারপরে তারা পিআর পদ্ধতিতে নির্বাচন চাচ্ছেন। যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় আর যদি এই ছোট ছোট দলগুলো তারা একত্রিত হতে পারে, তাহলে ভবিষ্যতে তাদের জন্য একটা লাভজনক উপায় আছে। সেটা হলো বড় দলকে তারা টপকিয়ে একত্রিত হয়ে তারা ক্ষমতার প্রধান আসনে তারা বসতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে সবই সম্ভব। আর একটা বিষয় একটু স্পষ্ট করতে চাই, সেটা হলো পিআর পদ্ধতি ছাড়া নির্বাচন সাধারণ জনগণ এখন মানতে চায় না। আলেম ওলামারা সবাইকে বুঝিয়েছে, সাধারণ মানুষ সবাইকে বুঝিয়েছে।
ইনশাআল্লাহ আমরাও চাই পিআর পদ্ধতিতে নির্বাচন। আর পিআর পদ্ধতিতে নির্বাচন হলে কোটি কোটি টাকা চাঁদাবাজি, সন্ত্রাসী, লুটপাট থেকে বাঁচা যাবে। এক নম্বর হলো এই যে নমিনেশন পেপার কিনতেছে কোটি কোটি টাকা, এইটা থেকে বাঁচা যাবে। এই কাকে নির্বাচনে নমিনেশন দিবে এটা একমাত্র দলের প্রধান যে সে বাছাই করবে। ওই দলের কাছে যাইয়ে টাকা চাও তারপর নমিনেশন কিনে আনো এরকমের নয়। সে একজন ভালো মানুষকে বাছাই করে তাকেই সে এমপি মনোনয়ন দিবে বা পিআর পদ্ধতি নির্বাচন হলে তাকেই সে এখানে খাটাবে। এভাবে কিন্তু একে একে এক একটা জায়গায় এক একজনকে বেছে বেছে তারা দিয়ে দিবে। সে চাইলেই আপনার সম্ভব হবে না তখন, কারণ তারা সুন্দরভাবে এগুলো বেছে দেবে। কারণ দেখবে ওই লোকটা চাঁদাবাজি করে কিনা, সন্ত্রাসী করে কিনা, সুদঘুষের সাথে জড়িত আছে কিনা, অকারেন্সের সাথে জড়িত আছে কিনা, এই সবগুলো দেখার পরে তারপরে তাকে সেখান থেকে এমপি হিসাবে ঘোষণা করবে। শুধু একবারে যে চাইছেন আর হয়ে যাবেন এমনটা নয়, তবে বিভিন্ন রকমের ছাড় পাওয়া যাবে। সন্ত্রাসী, লুটপাট, ভোট দখল, কেন্দ্র দখল, এরকমের অনেক কিছু আর হবে না। কারণ ওই বিয়ের জন্য কেন্দ্র দখল করা হবে, ওই বিয়ের জন্য কেন্দ্র দখল করা হবে, এমনটা আর হবে না। তবে বাংলাদেশের জয়ের পালা এখান থেকেই শুরু হয়েছে। এই সাদিক কায়েম ভাই থেকেই বাংলাদেশ জয়ের পালা শুরু হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয় এই বিপি থেকেই, এখান থেকে ডাকসু নির্বাচন থেকেই বাংলাদেশের জয়ের পালা শুরু হয়েছে, ইসলামী দলের জয়ের পালা শুরু হয়েছে। ইনশাআল্লাহ সামনে বাংলাদেশ জামাত ইসলাম সহ ইসলামী আন্দোলন সবাই একত্রিত হয়ে ক্ষমতায় যাবে, আমরা এটাই আশাবাদী। মূল একটা বিষয় হলো যারা সন্ত্রাসী করতেছে এখন, যারা চাঁদাবাজি করতেছে, যারা লুটপাট করতেছে, তারা এখন কখনোই পিআর পদ্ধতি তারা নির্বাচন চায় না। আম ব্যবসায়ী আছে একজন, কিছুদিন আগে ইলিয়াস হোসেন ভাই তাকে ইচ্ছে মতো পচাইছিল, সেই আম ব্যবসায়ী এখন বিভিন্ন রকমের কথা বলতেছে। সেও এখন চায় না যে পিআর পদ্ধতি নির্বাচন হোক, কারণ সে ওই চাঁদাবাজির সাথে জড়িত আছে, তাহলে তার আম ব্যবসায় বাটা লেগে যাবে। আমরা চাই না তার আম আর খেতে, তাকে আমরা আর পছন্দ করি না। সে যেমনি আছে সেমনি সে নিচে চলে যাক, তার কি যেন সে উপরে উঠতে না পারে, তার জন্য আমরা সর্বদা দোয়া করি। আল্লাহ যেন আমাদের এই দোয়া কবুল করে, আমিন সুম্মা আমিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।